একাধিকবার বিয়ে, একাধিক ছেলের সাথে সম্পর্ক, এমনকি রাহুলদার সাথেও অন্যরকম সম্পর্ক।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এমনকি প্রদীপের সাথে সবকিছু হয়ে গেছিল। আর খুলবো রাহুলের মুখোশ।
তো অনন্যা মানে এতটাই ক্যারেক্টারলেস আর কিছু
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
বলার নেই। দিনের পর দিন অনেক ছেলের সাথে খেলা করেছে।
খেলবো, খেলা হবে, খেলা হবে।
বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝেই গিয়েছো, সো বেশি ভাট না বকে ভিডিওটা শুরু করা যাক।
আম ফলে গাছের উপর, কুমড়ো ফলে চালে, সোশ্যাল মিডিয়া আবালে ভরা, এই অনন্যার মতো বালে।
বাবা সোনার এন্ট্রিটা দেখো, বাহ,
বহু বিবাহ যার শিরায় শিরায়, ন্যাকামো যার অঙ্গে, অনন্যাই হলো হবু স্ত্রী আমাদের কাঞ্চন মল্লিকের অঙ্গে।
ভিড় হয়ে গেল।
অনন্যার একাধিকবার বিয়ে, একাধিক ছেলের সাথে সম্পর্ক, এমনকি রাহুলদার সাথেও অন্যরকম সম্পর্ক, এমনকি প্রদীপের সাথে সবকিছু হয়ে গেছিল।
কাঁচি মনে বাহ, কত কিছু আছে না, আগে জানতাম ভালো, এখন তো দেখছি।
আর খুলবো রাহুলের মুখোশ।
তো নুপুর দিদি কি বলতে চলেছে দেখো,
তো অনন্যা মানে এতটাই ক্যারেক্টারলেস আর কিছু বলার নেই।
এতটা ক্যারেক্টারলেস, এই সবার মুখে একই কথা,
দিনের পর দিন অনেক ছেলের সাথে খেলা করেছে। তো আমার ফার্স্টে অনন্যার সাথে একটা ভালো বন্ধুত্ব ছিল। আমি যখন বারাসাতে যাই ওর সাথে আমার খুবই ভালো বন্ধুত্ব ছিল। তো ও মানে একটু ওই রকম টাইপেরই ছিল আমার দেখা।
ওরকম টাইপের ছিল।
তারপরে হচ্ছে গিয়ে অনেক কিছুই আমি ওর দেখেছি বা ও আমাকে বলেছে সেই নামগুলো। যেমন ছোট্ট ছেলেকে নিয়েও আমাকে একটা কথা বলেছিল, ওর নাকি একটা শাড়ি পরা ভিডিওতে ছোট্ট ছেলে নাকি ওকে হোয়াটসঅ্যাপে এসে লিখেছে তোমাকে নাকি খুব সুন্দর লাগছে।
বাবা, শাড়ি পরার ভিডিওতে
এই একটা কমেন্টে ও ভেবে বসে আছে যে ছোট্ট ছেলে হয়তো ওকে লাইক করে।
ছোট্ট ছেলেকে তো চেনেই না কি জিনিস।
তো ও আমাকে এসে বলে যে আমাকে না ছোট্ট ছেলে লাইক করে জানো, আমাকে না এরকম একটা কমেন্ট করেছে, মানে হোয়াটসঅ্যাপে লিখেছে, ও কমেন্ট করেনি, হোয়াটসঅ্যাপে মেসেজে লিখেছে।
ও বাবা, তাই নাকি?
তো আমি তো বললাম ভালো তো। তো ও বলতো আমার না ছোট্ট ছেলেকে খুব ভালো লাগে। তো ও ভেবেছে ও হয়তো ছোট্ট ছেলেকে কিছু বলে বা জানায়, তো ছোট্ট ছেলে নাকি ওকে পরে বলে যে আমি অনন্যাকে বোনের চোখে দেখি। তো এরকম একটা কথা হয়েছিল। তারপরে গাইজ আসি একটা বং পোলাপ্যান একটা চ্যানেল আছে, ওখানে কৌশিক বলে একটা ছেলে আছে। তো ওর সাথেও ওই দেড় দু মাস রিলেশনে ছিল।
টপাটপ টপাটপ।
তো ওই কৌশিকের একদিন সন্দেহ হয় যে অনন্যার সাথে রাহুলের একটা রিলেশন আছে।
তো ওদের সম্পর্কটা ভাঙার কারণও কিন্তু সেই রাহুলই। তো কৌশিক এটা কোনোরকমভাবে সন্দেহ করে, করার পর ও কিন্তু অনন্যাকে জানিয়েছিল যে হ্যাঁ আমি তোমাকে বিয়ে করব, কিন্তু তুমি বিয়ের পরে রাহুলের সাথে কোনো রকম যোগাযোগ রাখতে পারবে না।
মানে সব দিক থেকে রাহুলই আছে। সম্পর্ক ভাঙা।
তো এই জিনিসটা অনন্যা মেনে নেয়নি, যার জন্য কিন্তু কৌশিকের সাথেও কিন্তু অনন্যার ব্রেকআপ হয়ে যায়। তো এই ঘটনাটা পুরোটাই আমাকে অনন্যা বলে। তো এটাতে কতটা সত্যি আছে কতটা মিথ্যে আছে সেটা আমি জানি না, এটা কৌশিকই বলতে পারবে যে আমি এটা সত্যি বললাম না মিথ্যে বললাম। তারপরে গাইস এরকম তো আরো অনেকই আছে, তো সবটা আমি এখন বললাম না, তো থাক। তো আমি আর বেশি কিছু বলবো না গাইস। তো আমি আজকে ভিডিওটা আমি
সো তোমরা তো দেখলেই অনন্যা কত সতী। তো অনন্যার কিছু ভিডিও দেখা যাক। তো নূপুর দিদির ইনস্টাগ্রামে রাহুল দাদা মেসেজ করেছে যে দেখো কি, তোমরাই দেখো, পড়ো।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।